Delhi city Rafiq,
হ্যাঁ, যে গরম রে বাবা, ফোরটি ডিগ্রি সেলসিয়াস।
যে গরম, তামা তামা হয়ে যাচ্ছে রোদে, আগুনে, আগুনের মতো গরম রোদ, বুঝতেছি না, আগুনের হলকা এসে লাগতেছে মনে হচ্ছে চোখের। এটা কি
New Delhi rail station.
সেদিন আমরা এদিক থেকে বাইরে হয়ে গেছিলাম না?
এদিকে যায় ওই সামনে যে ওই রোডটা আছে না,
হুম হুম।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম দর্শক, Tuhin Vlogs চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা কাশ্মীর থেকে ঘুরে চলে আসছি আজকে দিল্লিতে।
না করে দিলাম।
দিল্লিতে আজকে চলে আসলাম আমি আর রফিক, উঠছি পাহাড়গঞ্জের একটা guest house, P K international guest house. এখানকার ওনার কিন্তু একজন বাংলাদেশি আপু। তো এর আগের দিনই আমরা তার সাথে পরিচিত হয়েছিলাম, যার কারণে আমরা ঘুরে কাশ্মীর থেকে যাওয়ার দিন এখানে চলে আসছি।
যাওয়ার দিন
এখান থেকে আজকে আমরা দিল্লিতে সন্ধ্যার পরে একটু ঘোরাঘুরি করব,
হালকা পাতলা কেনাকাটা আছে, শেষ করে আবার চলে যাব।
দিল্লিতে একটু ঘোরার চেষ্টা করব, করে আমরা চলে যাব আগামীকাল আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে। তো আজকে দিল্লি ট্যুরটা আশা করি ভালোই হবে, আপনারাও দেখতে থাকুন, আমরাও একটু ঘুরে।
একটু লোকাল লোকাল ফুড খাওয়া দাওয়া হবে, একটু ঘোরাঘুরি হবে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জানি যে এখানকার বিরিয়ানি বিরিয়ানিটা খুবই ফেমাস।
বিরিয়ানি, street food,
হ্যাঁ, দিল্লির বিরিয়ানি, street food সবই ফেমাস।
দেখি কি খাওয়া যায় আজকে।
চলো যাই ঘুরে দেখি। আর এই গেস্ট হাউসে প্রচুর বাংলাদেশি আমরা দেখতে পাচ্ছি, ওনারা অনেকেই এম্বাসি ফেস করতে আসছেন, বিভিন্ন কাজে আসছেন, তাদের সাথেও পরিচয় হলো।
জামে মসজিদ হলো এদিক, করোলবাগ হলো এদিক।
আচ্ছা চলো
কই যাবেন?
জামে মসজিদ আগে দেখে আসি।
আগে জামে মসজিদ, তারপর করোলবাগ, বেশি সময় নেব না।
হ্যাঁ আচ্ছা, প্রচন্ড গরম এই রাতের বেলায়ও কিন্তু দিল্লিতে। চলো যাই আমরা বড় মসজিদ, জামে মসজিদ দেখে আসি।
জামে মসজিদ
কি গরম, রাতের Delhi city,
হাঁটো হাঁটো হাঁটো।
দিল্লি জামে মসজিদ। আলহামদুলিল্লাহ, আমরা দাঁড়িয়ে আছি দিল্লির জামে মসজিদে,
মসজিদের সামনে।
একদম মসজিদেই। এই যে অনেক লোক এখনো দাঁড়িয়ে আছে, সম্ভবত নামাজের সময় হয়ে যাচ্ছে কিছু সময় পরেই। প্রচুর মানুষজন আসছেন এখনো। তো আমরা একটু উপরে উঠে দেখি। আলহামদুলিল্লাহ, আমরা দিল্লির জামে মসজিদের সামনে একদম গেটে। অনেক মানুষজন এসছেন, সব সিঁড়িতে বসে আছেন এখনো। মাগরিবের নামাজের পরে মহিলাদের ভিতরে প্রবেশ নিষেধ, কিন্তু আমরা পুরুষরা মাগরিবের নামাজের পরেও প্রবেশ করতে পারবো। তো চলুন একটু দেখেই আসি ভিতরে। অজু করে নিলাম, এই যে এটা অজুখানা, দুই রাকাত নফল নামাজ পড়ে আসি মসজিদ থেকে। আল্লাহ যেহেতু আনার তৌফিক দিয়েছে, আসার তৌফিক দিয়েছে, দুই রাকাত নামাজও আদায় করে নিয়ে আসি। আলহামদুলিল্লাহ, দিল্লির জামে মসজিদে দুই রাকাত দুই রাকাত নামাজ আদায় করলাম, নফল নামাজ। আলহামদুলিল্লাহ। রফিকও এই যে সাথেই আছে বরাবরের মতো। এ হলো দিল্লির জামে মসজিদ। রাতের আধারে সব কিছু ভালোভাবে দেখা যাচ্ছে না। আল্লাহ আমাদেরকে নিয়ে আসছিলেন দুই রাকাত নামাজ আদায় করার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এক নম্বর মসজিদের গেটেই ভাইরা এখানে ভাইজানরা দিচ্ছে কি
শরবতে মোহাব্বত है ये।
শরবতে মোহাব্বতে
वीडियो बना, वीडियो बना।
তরমুজ সে
भाई दूध रफ्जा तरबूज दो गिलास दो गिलास दो गिलास
दो ग्लास कितना के है एक ग्लास?
ट्वेंटी थर्टी ट्वेंटी ट्वेंटी दुई दुई ट्वेंटी।
ट्वेंटी।
আসি তো ভাই আমি।
হ্যাঁ দেখি ভাইয়া।
कैसे बनाते हैं? अच्छा
दूध रोजा तरबूज शरबत है मोहब्बत इसका नाम है। दिल्ली छः मशहूर जामा मस्जिद एक नंबर गेट।
শরবতে শরবতে মহব্বত।
अच्छा, भाई का नाम क्या है?
मेरा नाम है मोहम्मद सद्दाम कुरैशी।
अच्छा, अस्सलाम वालेकुम भाईजान।
इस्लाम खैरियत है जनाब।
अल्हम्दुलिल्लाह,
मोहब्बत पिलाऊं आपको?
इंशाअल्लाह।
তাহলে আমরা খাবো কি শরবতে মহব্বত, শরবতে মহব্বত।
শরবতে মোহাব্বত, শরবতে মোহাব্বত।
शरबत मोहब्बत,
আবার
এই শরবত খেলে দিল্লির মোহাব্বতে পড়ে যাব আমরা।
টোয়েন্টি না টোয়েন্টি वाला
इसमें क्या दूध?
दूध रोजा तरबूज।
আচ্ছা দুধ। বিসমিল্লাহ। শরবতে মোহাব্বত খাবো এখন আমরা।
আছে।
हमारा पूरा ठिया ले लो।
আচ্ছা আচ্ছা, শরবতে মোহাব্বত
হ্যাঁ হ্যাঁ
जामा मस्जिद एक नंबर गेट।
এক নম্বর গেটে।
आपका क्या नाम है इसका?
Tuhin Vlogs, Tuhin Vlogs. हाँ, बांग्लादेश से हो हम लोग। <laughs> वाह माशाल्लाह, शुक्रिया जनाब, बहुत अच्छा है, दिल ठंडा हो गया।
ভাই আছি তো আমি ঠান্ডা।
হ্যাঁ, ভালো হয়েছে না শরবত? আলহামদুলিল্লাহ।
তুহিন ভাই ভালো হিন্দি পারে, দিল ঠান্ডা হো গিয়া।
<laughs> দিল দিল খুশ হো গয়া আজ।
আমিও শিখতেছি আস্তে আস্তে।
আহ তরমুজ এবং লাচ্ছি দিয়ে চমৎকার একটা শরবত তৈরি করা হয়েছে। মসজিদের, দিল্লি জামে মসজিদের এক নম্বর গেটেই শরবতে মোহাব্বত দোকান। ভালো লাগছে খেয়ে। রফিক আর এক গ্লাস হাতে,
হ্যাঁ খুব মজা লাগছে তো। এটা ফ্রি।
এটা ফ্রি
হ্যাঁ বাংলাদেশি টুরিস্ট হিসাবে আমাদের ফ্রি দিছে।
ভাই,
বাংলাদেশি টুরিস্ট হিসাবে এক গ্লাস করে ফ্রি।
ফ্রি ফ্রি বলা চলে না, এটা মোহব্বতে, মোহব্বতের সাথে আমাদেরকে এটা ভাইজান আমাদেরকে আবার খাওয়াচ্ছে।
মহাব্বত মহাব্বত, শরবতে মহাব্বত।
আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাইজানের ব্যবসা বাণিজ্যে বরকত দিক, বহুত তারা কি বরকত মিলেগি ইনশাল্লাহ, জরুর। আলহামদুলিল্লাহ।
তারপরও কি গরম,
দিল্লি জামে মসজিদ থেকে আমরা রওনা দিয়েছি করোলবাগ মার্কেটের উদ্দেশ্যে, কিন্তু রাস্তায় প্রচন্ড বৃষ্টি উঠে আসছে। উত্তপ্ত দিল্লি আস্তে আস্তে শীতল হচ্ছে বৃষ্টির পরশ পেয়ে।
উপরের গাছের যে বৃষ্টি,
বারিশ চলা গিয়া।
ভারী বর্ষণ দরকার।
বৃষ্টির সাথে সাথে দিল্লী শহরের উত্তপ্ত ওয়েদারটা একটু হলেও শীতল হয়ে গেছে, মানুষজন একটু হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে। আহ কি যে মারাত্মক দিল্লির তাপমাত্রা, আসলে আমি না আসলে কখনো এটা ধারণাই করতে পারতাম না। এখন চলে আসছি আমরা দিল্লির বিখ্যাত করোলবাগ মার্কেটে। এই মার্কেটটা দিল্লির অন্যতম প্রসিদ্ধ একটি মার্কেট। এখানে মানে সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায়। দোকানপাট বন্ধ হওয়ার পথে। ম্যাঙ্গো বানানোই আছে। এই যে mango shake, Rafiq mango shake নিয়ে নিছে। It's okay, thank you.
अरे नहीं, मुझे बता दो कैसे होता है बस।
Okay, it's okay.
अच्छा, रिकॉर्डिंग हो रही है भाई। How is it? कैसा लगा आपको?
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ। Everything is very nice. People are also very good in India.
Okay,
All are good hearted.
wow, the sounds is good.
Thank you. Yeah. <laughs> দিল্লিতে এসে ছোট এক ভাইয়ার সাথে পরিচয় হলো। What's your name, man?
भव्य।
আচ্ছা, what are you doing here?
मैं मेरा घर है इधर।
अच्छा, आ, कौन से क्लास में हो आप?
हाँ जी। टेंथ में।
टेंथ में।
हाँ जी।
कैसा चल रहा है?
बढ़िया। अभी अभी आया नया नया।
बढ़िया। अच्छा अच्छा, <laughs> आपसे मिलकर बहुत खुशी हुई। Okay man, thank you so much. Okay, bye.
Elaichi
এলাচি কত?
আমি পরে আগে
এলাচি কত? How much is one?
two thousand per K G.
Two thousand per K G.
আঠারোশো করে নিয়েছে
ভাই কত নিছে? Two thousand per K G.
দুই হাজার। হ্যাঁ, দুই হাজার।
Rafiq আর আমি কিছু কেনাকাটা করতে আসছি। এই যে মশলাপাতির দোকানে আছি, এখান থেকে কিছু কেনাকাটা করব আমরা দিল্লিতে। প্রায় সব কিছু একই রকমই দাম, মশলাপাতি, এলাচি এলাচি জিরা টিরা যা আছে সব একই রকম দাম, খুব একটা কম বেশি মনে হচ্ছে না।
কেনাকাটা আর খাওয়া দাওয়া শেষ করে আমরা ফিরে আসতেছি হোটেলে। আগামীকাল দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের ফ্লাইট বাংলাদেশের উদ্দেশ্যে। তো আজকের ব্লগ এখানে শেষ করছি।
হ্যাঁ, সমস্ত কেনাকাটা শেষ।
শেষ।
এটা এটা তো শুধু পানি খাওয়ার জন্য।
আচ্ছা, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।